হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আবার আপনাদের মাঝে হাজির হলাম মোহাম্মদ শফিকুল ইসলাম, পেজের নাম Sofiqul Easy Math। আজকে আমি আপনাদের মাঝে লাভ ক্ষতির অঙ্ক নিয়ে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা অঙ্কতে চলে যাই।
একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রি করা হলো। ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রি করলে 8% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? আমরা সবসময় জানি ক্রয় মূল্য কত? 100 টাকা। আমরা সরাসরি অঙ্কে চলে যাই, দেখি যদি 8% লাভ হয়, 8% লাভে তাহলে বিক্রয় মূল্য কত? 8% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100-র সাথে যোগ হবে কত? 8 টাকা সমান 108 টাকা। আবার যদি 8% ক্ষতি হয় তাহলে কত হয় দেখি আমরা। তাই 8% ক্ষতিতে বিক্রয় মূল্য, 8% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে তাহলে? তাহলে ক্ষতি গেলে তো কি হয়? লোকসান, লোকসান। তাহলে লোকসান হলে কত হবে ভাইয়ারা? 8 টাকা কি হয়ে গেল? ক্ষতি, ক্ষতি হয়ে গেল। ক্ষতি হয়ে গেলে তাহলে কত থাকবে? 100 থেকে 8 গেলে দাদু ভাই 92 টাকা, 92 টাকা। দেখবো যে বিক্রয় মূল্য তাহলে কত? ক্রয় মূল্য বেশি হবে কত? সুতরাং তাহলে বিক্রয় মূল্য বেশি হয়, বিক্রয় মূল্য বেশি হয় কত? বিক্রয় মূল্য বেশি হলো কত তাহলে? 108 বিয়োগ 92 টাকা সমান তাহলে কত? তাহলে এখান থেকে আমরা বিয়োগ করলে দেখা যায় 16 টাকা। কত টাকা তাহলে আমাদের থাকলো এখানে? 16 টাকা। তাহলে বিক্রয় মূল্য 16 টাকা বেশি হয় তাহলে সে তখন ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য তাহলে কত তখন? 100 টাকা। ক্রয় মূল্য তো সবসময় আমাদের 100 টাকাই। তাহলে বিক্রয় মূল্য দেখি আমরা, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা বেশি হয়েছে? 16 টাকা। বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে, বেশি হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য দাদু ভাই 100 টাকা।
বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত বদলে? কম হবে না বেশি হবে? 16 টাকা যখন বেশি তখন 100 টাকা, 1 টাকা তাহলে কম না বেশি? তাহলে কম। কম হলে কি হয়? ভাগ, ভাগ হলে উপরে থাকবো হলো 100, নিচে চলে যাব কত? 16 টাকা। ক্রয় মূল্য 800 টাকা বেশি হলে তাহলে ক্রয় মূল্য কত হবে? এর তুলনায় তাহলে বেশি হবে। 1 টাকায় যা হবে তাহলে 800 টাকা তার চেয়ে কী হবে? বেশি হবে। বেশি হলে নিচে 16, উপরে 100, তাহলে উপরে যায় কী হবে? গুণ হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এখানে 16 দিয়ে যদি আমরা এখানে কাটি, 4 দিয়ে কাটলে হলো 4 4 16, 4 দিয়ে কাটলে 25, এখানে 4 দিয়ে 8 কাটলে হলো 2 0 0। তাহলে কত আসতেছে এখানে? 25 দুগুণে গুণ করলে 50, সাথে থাকলো কয়টা শূন্য? দুইটা শূন্য টাকা। ক্রয় মূল্য কত ছিল দাদু ভাই? 5000 টাকা। তাহলে উত্তর, সুতরাং ছাগলটির ক্রয় মূল্য কত? ছাগলটির ক্রয় মূল্য 5000 টাকা। এটি উত্তর। বুঝতে পারছেন? সবসময় এরকম ইম্পর্টেন্ট অঙ্ক পেতে হলে আমাদের পেজটাকে ফলো রাখেন, লাইক করেন, কমেন্টস করেন, আর ভালো লাগলে শেয়ার করে রাখেন। আল্লাহ হাফেজ।